হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে এই সেপ্টেম্বর মাসে দুবার পেমেন্ট দেওয়ার ব্যাপারে তিনি নতুন ঘোষণা করেছেন। তাই প্রত্যেকটি মহিলাদের মুখে হাসি ফুটবে, কেননা এই সেপ্টেম্বর মাসে আপনারা দুবার লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে চলেছেন। একবার পেমেন্ট অলরেডি প্রথম ধাপের বা প্রথম কিস্তির পেমেন্ট দিয়ে দিয়েছে, আপনারা পেয়েছেন। গত ছয়ই সেপ্টেম্বর তারিখেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রথম ধাপের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। তো এবার আরও সুখবর দিলেন, কেননা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসেই আবারও ঢুকে যাবে। পুজো উপলক্ষে বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তিনি কি কি ঘোষণা করেছেন লাইভ সমস্তটা আমি আপনাদেরকে জানিয়েও বুঝিয়ে দেবো, তাই ভিডিওটি সবার জন্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? লক্ষীর ভান্ডার প্রকল্পে এই সেপ্টেম্বর মাসে দুবার করে পেমেন্ট দেওয়া হবে। তো কারা কারা এই পেমেন্টের সুবিধা নিতে পারবেন, অর্থাৎ দুবার করে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্টটি কারা কারা পাবেন, তার সঙ্গে সঙ্গে বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও নতুন আপডেট এসেছে। বলা হয়েছে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সবথেকে বড় পাঁচটি ঘোষণা, আর এই ঘোষণার ফলে কিন্তু সবাই উপকৃত হবেন। তো কি কি নতুন ঘোষণা এসেছে সে সমস্ত তথ্যই এ টু জেড ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই সবার জন্য ভিডিওটি খুবই খুব গুরুত্বপূর্ণ হবে, তাই রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। লক্ষীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় খুশির খবর দিয়েছেন। সেপ্টেম্বর মাসে দুবার করে পেমেন্ট দেওয়ার ব্যাপারে নতুন আপডেট এসেছে। ইতিমধ্যেই ছয়ই সেপ্টেম্বর তারিখে একবার দিয়েছে, তো আবারও দিতে চলেছে খুবই শিগগিরই। আপনারা জানেন কিছু কিছু মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করছেন এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু প্রতি মাসে মাসে আপনাদের আর্থিক সহায়তা প্রদান করানো হয়, অর্থাৎ প্রতি মাসে মাসে কিন্তু পেমেন্ট দেয় আপনাদের। আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার সুবিধা কিন্তু দেওয়া হয়। তবে এবার বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে গত মাস অর্থাৎ আগস্ট মাসেও পেমেন্ট দেওয়া হয়েছে। তো আগস্ট মাসেও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দেওয়া হয়ে গেলেও বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যারা আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি। তো আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি, তারা তো আগস্ট মাসের পেমেন্টটি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের আগস্ট মাসের পেমেন্টে ঢোকেনি। তো আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যারা এখনও পর্যন্ত পাননি, আগস্ট মাসের পেমেন্টটি তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সে আগস্ট মাসের পেমেন্টটি যাদের ডিউ হয়ে রয়েছে সে আগস্ট মাসের পেমেন্টটি তার সঙ্গে সঙ্গে আপনাদের এই সেপ্টেম্বর মাসে সে আগস্ট মাসের পেমেন্টই দিয়ে দেওয়া হবে। সেপ্টেম্বর মাসের পেমেন্ট সেপ্টেম্বর মাসে তো পেয়েছেন, আর যারা আগস্ট মাসের পেমেন্ট বা গত মাসে বা অন্যান্য মাসের পেমেন্ট পাননি সেই মাসের পেমেন্টটি ডিউ বা বাকি বা বকেয়া হিসেবে কিন্তু আপনাদের আবারও এই সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু আবার ওই সেপ্টেম্বর মাসে আবারও পেমেন্ট পেতে চলেছেন। তো আপনাদের ক্ষেত্রে যাদের যাদের এমনটি হয়েছে নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক সুখবর রয়েছে। প্রথম আপডেট অনুযায়ী সারা বছরই এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা নেওয়া হবে। যার যখন খুশি আবেদনের জন্য যোগ্য পান সে তখন আবেদন করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন আবেদনকারী হয়ে থাকেন অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত আপডেটে রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে ষাট বছর বয়স হয়ে গেলে অটোমেটিকলি আপনাদের বন্ধ হয়ে নতুন প্রকল্পের নাম অটোমেটিকলি তোলা হবে, আপনাদের কিছুই করতে হবে না, ওল্ড এজ পেনশনটা চলে যাবে, যে প্রকল্পের আওতায় আপনারা সবাই এক হাজার করে পাবেন। তৃতীয়ত আপডেট হলো লক্ষ্মী লক্ষীর ভান্ডার প্রকল্প ফর্ম এবার থেকে সারা বছরই জমা নেওয়া হবে, যার যখন খুশি তখন আবেদন করতে পারবেন। আর পঁচিশ বছর বয়স হয়ে গেলে কিন্তু আবেদনের জন্য আপনি যোগ্যতাকে মাথায় রাখবেন। তো এই লক্ষীর ভান্ডার রিলেটেড আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাতে পারেন। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পটি যখন থেকে চালু করা হয়েছে সে তখন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প আপনাদের আর্থিক সহায়তা প্রদান করে চলেছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে ভবিষ্যতে যদি পেমেন্ট বাড়ে, যেমন আপনারা জানেন আগে জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের পাঁচশো আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে এক হাজার টাকার আর্থিক সুবিধা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প দিত, কিন্তু এটি চেঞ্জ করা হয়েছে এবং বলা হয়েছে পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো করে দেওয়ার আপডেট। তো এতে আপনারা অনেকে পেয়েছেন। তো এই আপডেটকে জেনে আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার যদি ভবিষ্যতে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনাদের সেই সমস্ত খবরাখবরের সঙ্গে যুক্ত থাকতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল নোটিফিকেশন কল করতে হবে। ধন্যবাদ।